আমি কথা বলছি, হয় চা আনছত নি, আবার এই কাছের গ্লাস আনছো, দে হাজার অংশ আছে এইটা খাইলে কি তাহেরী অন চা খার মন কফি ফানা থো, আমি খাইতাম না এটা রে, যাও। তো দো চেয়ারম্যানটা দাও, আমার চেয়ারম্যানটা দাও। না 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 অসুবিধা নাই তো, লাগতো না, আমার একটু গরম পানি এনে দে, যা। হ্যাঁ, হাকিম লড়ে হুকুম লড়ে না, কইছি তো কইছি, ওই ফাও মস্কাইব তারপর ভাঙতাম না, ঠিক কি না বলো? সবাই দুই হাত সোজা করেন। হারিয়ে যাব। ভাই, আমি যে এই ওয়াজগুলো করি, একদিন মরে গেলে ইউটিউবে কি আমার ওয়াজগুলো চলতো না? আপনারা কইবেন এ তাহেরী এইভাবে ওয়াজ করছে গো, এখন কবরে। বাইরে আমার কবরটা কি সুখের হোক আপনারা চান না? আপনাদের সবার কবর যেন সুখের হয় আমিও চাই। বলেন না বাবা। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবন চির, বলো হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমার, সবাই ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব হে রব নায় ভুবন চিরদিন। বলো হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। সুন্দর পৃথিবী ছেড়ে, সবাই বলেন না বাবা, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চাই না এ মন, তবু চলে যেতে হয়। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না এ মন, তবু চলে যেতে হয়। সুখ হাত নামাও, সুখের দোচালা ছাউনি দিয়া যত, এই একটা খেয়াল করেন তো, আমার আব্বা ঘরের মধ্যে মিটারটা লাগাই গেছে, পল্লী বিদ্যুতের মিটারটা ঠিকই আছে, আমরা বিল দিতেছি, আমার বাবা চলে গেছে। কথা কোন ঠিক কিনা? দাদার জমিন দিয়া গেছে, বাবা খাইছে, বাবার পরে আমরা খাইতেছি, কিন্তু জমিনের মালিক চলে গেছে। কথা বলেন ঠিক না বেটি? এই জন্য সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না মন, তবু চলে যেতে হয়। সবাই তবু
চলে যেতে হয়।
সুখের দোচালা ছাউনি দিয়া, যতন করিয়া ঘর বাঁধিয়া, সাজানো হলো এ জীবন বেঁচে থাকার আশায়। তখনই চলে এলো উপরের ডাক, একটু খেয়াল করো, তখনই চলে এলো উপরের ডাক, হলো না পূরণ স্বপ্ন তবু চলে যেতে হয়। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না মন, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়, তবু চলে যেতে হয়। আমার বাবা চলে গেছে। যুবক, তুমি মনে করো না যুবক তুমি বেঁচে থাকবে, তোমার মতন বহুত যুবক বাইক অ্যাক্সিডেন্টে হঠাৎ করে মারা যায়, হঠাৎ করে, ঠিক কিনা বলেন? এই জন্য যুবক ভাইয়েরা, আমি বলেছি জীবন অনেক উপভোগ করার জিনিস, কিন্তু এই উপভোগটা যেন আল্লাহ এবং রাসূলের সন্তুষ্টির জন্য হয়ে যায়। বন্ধুরে আমার, ও শিব পাশার বন্ধুরা, 10-15 মিনিট সময় দেন। আমি বলছিলাম মরণটাও পরীক্ষার জন্য। হুজুর মরণটা কেমন? আমি এই মুহূর্তে আমি দেখাইতে পারবো মরণটা কেমন। আমি যদি একটা যুবককে এখন ডাক দেয়, যুবক তুমি দাঁড়াও, তুমি একটু দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অসুবিধা নেই, তুমি একটু দাঁড়াও, মরণটা কেমন কষ্ট তুমি দেখবানি এখন? দেখবা? তাইলে নাকটার মুখটারে 5 মিনিট বন্ধ রাখো, মরে যাবে গা। হ্যাঁ দেখেন, হাইসেন না, এটা বাস্তব। কিন্তু আপনি আপনার হাতটাকে, নিজের হাতটাকে 5 মিনিট বা 3 মিনিটই ধরে রাখতে পারবেন না, ঠান্ডা বাইরে যাবো গা। আর মরণের সময় আজরাইলে যখন রুহুটা টান দিব, আপনি তখন বলবে, আজরাইল আমার রক্তগুলা পানি হয়ে যাইতেছে। আল্লাহু আকবার বলেন। হেতে কইতাছে, হুজুর 5 মিনিট ধরে কিন্তু মরে যাবো গা। তরে মরবার লাগা কইছি না, জীবনে কিন্তু আত্মহত্যা করিস না, জীবনে আত্মহত্যা করো না, ফাঁসি দিয়া মইরো না, বিষ খাইয়া মইরো না, ট্রেনের তলে হইরা মইরো না। ওই যে রিয়াজের শ্বশুর যে এমনে গুলি দিয়া মরে গেছে গা, এটা বেহুব দিকে মরছে। তোর ফুতে খবর না, জিয়ে খবর না, বউ খবর না, বউ যদি খবর না, এটা বিয়া করে না।
ডাইরেক্ট কত তো বালা তুই একটা বিয়ে করে নিতি সারা দিতে বেহুদা বউ খবর এই সুযোগ কজনের আয় রে? হ্যাঁ, এই সুযোগ কজন আয়? বউ যদি খবর না ল জামাই দি মাশাআল্লাহ, ঠিক আছে, thank you thank you thank you, অনেক দূর। বউ যদি আমার খবর না ল তুই বিয়ে না একটা করে লেবি বেহুদা। হ্যাঁ, আমার খবর আমার ছেলে না, আমার মেয়ে না, বউ আপন না, মেয়ে আপন না। তুমি কইলে হইলে আমার বউ আপন না, মেয়ে আপন না, আমি মরতাম না, আমার আপন হইল আল্লাহ এবং রাসূল। ঠিক কিনা বলেন? যদি এই কথা কইয়া পিস্তলটারে এমনি দিতে যাইয়া ইটা আমার এটা, হ্যাঁ এখন ঠিক আছে, তোমরা বুঝালাইছি, লাইন ফাইলাইছে মাশাআল্লাহ, কিও ঠিক আছে নি? দেখেন এই লোকটা বউ জিফত দিয়া শান্তি পাইল না, লাস্টে মইরাও আখিরাতে আর শান্তি পাইতো না। এই জন্য আত্মহত্যা করেন না। আমি মনে করি এরকম ডিপ্রেশন প্রত্যেকটা ফ্যামিলিতে বাপ মা সন্তান দ্বারা কষ্ট পাইতেছে। এই লোকটা হয়তো আত্মহত্যা করছে দিকে আমরা দেখছি তার সন্তান দ্বারা কষ্ট। এমন হাজার বাপ মা ঘরের মধ্যে সন্তান দ্বারা কষ্টে পড়ে রয়েছে, এই কষ্টটা বাপ মারে দিয়েন না। কথা বলেন ঠিক না বেঠিক? তবে ওই লোকটা আত্মহত্যা করে ভুল করছে। হ্যাঁ, আত্মহত্যা না করে যদি কইতো যে আমার আল্লাহ হইলো আমার রাসূল হইলো আমার আপন, আমার কেউ লাগতো না, তাইলে হাসরের মাঠে সে শাস্তি পাইতো না। কথা কোন ঠিক না বেঠিক? কথা না শোনো, কথা না, আমার মূল বিষয় তো ডাক দিয়া বলেন, এই ছেলেটা তোমার নাম কি বলছিলা? রেজা। বলো। এই রেজা বলছে, হুজুর এদিকে তাকাও, 5 মিনিট যদি আমার নাক এবং মুখ বন্ধ রাখি, আজরাইল আর আমি মরে যাব। আপনারা বলেন, সে বলছে আমি মরে যাব। জবানটা খুলে বলুন, হায়াতের মালিক কে? আর আজরাইল যখন তোমার কাছে আসবে গো, আজরাইল তোমার ঘরের মধ্যে আইসা রুহুটা টান দিব, তখন তোমার নাক খোলা থাকবে, তোমার ধরা লাগবে না, অটোমেটিক নাক বন্ধ হয়ে যাবে। মুখ খোলা থাকবে, এই মুখ তোমার বন্ধ করা লাগবে না, মুখ বন্ধ হয়ে যাবে। এখন মরণের ডরে হাত বান্ধ না, পাও বান্ধ না, মুখ বান্ধ না, আর ওই সময় তোমাকে আজরাইল তোমার রুহুটা নিয়ে যাবে। কিন্তু যুবক, আমার নবী আপনার নবী বলেছেন, আজরাইলে যখন রুহুটা টান দিয়ে নিতে আসে, তখন ওই লোকটার রক্তগুলো পানি পানি হয়ে যায়। হাতের মধ্যে যে রগগুলো দেখতেছো, এই রগগুলা টাস টাস করে ছিঁড়ে যাবে, আর তোমার হাড্ডির জোড়াগুলা টাস টাস করে খুলে যাবে। আমার নবী বলে, মৃত্যুটা রুহু নেওয়ার আগে যেই সত্যারণা আছে, সাখরাতুল মউতের কষ্টটা আছে, এই কষ্টটা হলো সবচাইতে বড় কষ্ট।
ও নবী বলে, ওই সাকরাতুল মউতের সময় ওই লোকটার মুখের মধ্যে এমন একটা তৃষ্ণা লাগবে, গলার মধ্যে পানি ঢুকাইলেও গলাটা শুকাইয়া থাকবে। কেমন কঠিন, পানি দিলে গলা ভিজে যায়। মরণ যন্ত্রণা শুরু হলে কোনো পানি দিয়ে গলা ঠান্ডা হবে না। সাকরাতুল মউতের কষ্ট বড় কষ্ট। ওই আমার নবী বলেন, 7 সমুদ্র 13 নদীর পানি দিলে তৃষ্ণা মিটবে না গো। এমন ভাবে আজরাইল তার রুহটা নেওয়ার জন্য আসবে। এ বন্ধুরে।